হ, আসলে হয়েছে কি, জন্ম মৃত্যু বিয়া কিছুই তো আসলে কওয়া যায় না, কখন কেমনে কিভাবে হইয়া যায় সবই তার উপর নির্ভর করতে আছে। এই কারণে হয়েছে কি, স্যার একটা সুন্দর চমৎকার প্রস্তাব লইয়া আজকে আপনার কাছে আইছে। স্যার আপনি কর।
হয়েছে কি, তোমার যে মাইয়াটা আছে না, এটা আমার খুব পছন্দ হয়েছে, আমার ছেলের লেগা পরে বিয়ে করা নিতে চাই। তুমি বন্ধু আর এটা না করো না, তুমি এটার একটা ব্যবস্থা করে দাও।
বন্ধু আইছো, তুমি আমার বাচপান কালের দোষ, তোমার পোলা লেগা মায়ের লিবা খুশির কথা লিবা, তবে আর মার লগে একটু বাতচিত করার সুযোগ দিবা না? কথাবার্তা কইয়া তোমারে
আরে কথা আর কি কইবা, তুমি কইলেই তো হয়, তুমি কইলে সব হইব।
আমি তো তোমার দিয়ে দিচ্ছি, কখন লিবা সেটা কও,
না।
তারপরে ওই হয়েছে কি বুঝছি, ওই স্যারে কইতে আছে কি একটু ফর্মালিটিস আলাপ করা, কিন্তু আলাপ কইতেই বা লাভ কি?
তারপর
আমনের পোলা যে সোনার টুকরা হ্যাঁ তো সেও জানে, আর আমনের যে ধন সম্পত্তি আছে, আমনে মরিয়ে গেলে আজকা কালকে তো আপনার পোলা রইবে, পোলা রইবে হওয়ার মানে ওনার মাইয়ার হওয়া, এত উনিও বোঝে। কিন্তু হয়েছে কি ফর্মালিটিস, ওই ফ্যামিলির মধ্যে একটু বিয়া শাদী মানে 100 কথা না কইলে বিয়া হয় না, ওই রকম একটা।
এই খুশির সময় মিষ্টি খাওয়ার লাগে, 2 কেজি মিষ্টি লেও, আর শুভ কাজে মিষ্টি মিষ্টি খাওয়ার লাগে।
আসলে হয়েছে কি, মানে মরে ভুল হয়েছে, মরে স্যারও কইছিলে মিষ্টির কথা, কিন্তু এই মানে আমার যে হয় কইছিলে, কিন্তু সময়ের অভাবে আনতে পারি নাই। মুই স্যার একটু মিষ্টিটা লই যাই, কিছু মনে হইছে না, তাই কি?
সরি সরি, একটু লেট হয়ে গেল।
ওরে আমার কলজিয়া, আসছো?
হ্যাঁ আসছি। কি অবস্থা তোমার বলো? দেখো কে আসছে, নতুন বউ।
তানিয়া আইছে, তানিয়া, তানিয়া।
তা নিয়ে আইসে তো কি করবো? আরে নতুন বউ মানে কার বউ এটা?
আরে ভাইয়া তোমার নতুন বউ, কয়দিন পর তো তোমাদের বিয়ে হচ্ছে তাই না?
এই আমার বউ মানে? এই তোর গার্লফ্রেন্ডের কি মাথা মাথা নষ্ট হয়ে গেছে গা? তোর মাথা ভর্তি কি ওর মাথা ভর্তি গু বেড়ে দিছ? হ্যাঁ, আমার বউ মানে কি? আমি ওর মতো মেয়ের বিয়া করবো?
দেখ ও কিন্তু বাড়াবাড়ি করতেছে। এই ফালতু মানে। আর আমার মনে হয় খুব ঠেকা পড়ছে তোমার মতো একটা বেয়াদবকে বিয়ে করতে। আমি যদি জানতাম যে তুমি এখানে আসো তাহলে আমি এখানে কখনোই আসতাম না।
খুব তোমার সাথে দেখা করার জন্য আমি এখানে আসন পাইতে বসে আছি এতক্ষণ ধরে। শুভ, তুই আমারে এখানে কেন ডাইকা আনছোস? তুই তোর গার্লফ্রেন্ডের সাথে দেখা করবি, তুই ওর সাথে মিট করে ওর লগে ডেটিং ফেটিং যা করার করবি, তুই আমার কেন নিয়ে আইছস? আবার এইটারও লই আইছে হয় লগে, আবার এখানে আয়া আমার অপমান করতেছে, আর তুই বইরা এটা হুনতাছস?
যেই না তার মান, তোমার মতো একটা বেয়াদবের আবার মানও আছে যে তোমাকে আমরা অপমান করব?
শুভ উল্টাপাল্টা কথা কইতেছে কিন্তু অনেক।
এই এই তোমার বন্ধুরা ঠিক করো তুমি।
আজব তো, আমি তোমার সাথে দেখা করতে আসছি, তাই সাথে করে ওকে নিয়ে আসছি, খারাপ তো কিছু করি নাই। তাছাড়া ভাইয়ার সাথে তো তার বিয়েই ঠিক।
আবার বিয়ার কথা কইতেছে, কিছু কষ্ট কেন তুই?
অথই তুই কিন্তু এবার বাড়াবাড়ি করছিস। আমি কেন ওর মতো একটা বেয়াদবকে বিয়ে করতে যাব?
এই বেদব করে কও তুমি?
আই তোমার সাথে কথা বলতেছি? আমি ভাইয়ের সাথে কথা বলছি, তুমি কেন কথা বলতেছো?
তোমার কি কিছু বলছি আমি?
তুমি চুপ থাকো, তুমি তোমার বন্ধুকে আগে ঠিক করো, তারপর আমার বান্ধবীকে নিয়ে কথা বলতে আসবা, ঠিক আছে?
তুই কিছু কবি না?
চুপ,
বন্ধু আগে না গার্লফ্রেন্ড আগে?
একদম চুপ, মেরে ফেলবো কিন্তু।
তুই কিছু কইতেছস না?
ঠিকই তো বলছে, খারাপ কি বলছে? তোমার বন্ধু তো একটা বেয়াদবি। আর খবরদার, আমার বান্ধবীকে নিয়ে যদি আরেকটু উল্টাপাল্টা কথা বলো না, মেরে ফেলবো একদম।
আমার বন্ধু তো ঠিকই কইছে, ও তো আসলে একটা ফাউল মাইয়া। ওর বাপে পছন্দ করছে দেখা, নাইলে অন্যাহান মাইয়া অন্যাহান আমার বন্ধুর পিছে ঘোরে বেটা।
এই একটা থাপ্পড় দিয়ে একদম দাঁত ফালাই দিব মানে। আর আমার মনে হয় খুব বয়ে গেছে ওর মতো একটা বেয়াদবকে বিয়ে করার জন্য। প্রয়োজনে আজীবন অবিবাহিত থাকবো, তাও ওর মতো একটা বেয়াদবকে বিয়েই করব না।
আমার বন্ধুর মতো ভালো পোলা পুরো বাংলাদেশে নাই।
প্রয়োজনে বিয়েই করব না বাংলাদেশে, তাও ওর মতো একটা বেয়াদবকে কখনোই বিয়ে করব না।
একবারে বিয়া করার লেগে বইয়া আছে আমার। করো না ভাই, ভাই আমি জায়গা, তুই খামাখা আমার কেন এখানে ডাইকাই অপমান করাইতেছস এই জায়গাটার মধ্যে? হ্যাঁ, এসব ফাউল মায়ার লগে দেখা করাইতেছস আমারে, মানে এগুলার কোনো মানে আছে? আমার স্ট্যাটাসটা তুই কতখানি ডাউন করে ফেলাইছস তোর কোনো হিসাব আছে?
যে আমার স্ট্যাটাস, প্রয়োজনে বিয়েই করব না, তাও তোমার মতো বেয়াদবকে তো বিয়ে কখনোই করব না। আর তুই এখান থেকে যাবি নাকি আমি চলে যাব?
দেখো হইছে, অনেক হইছে। আর ভাই আপনাকেও বলি, আপনি এরকম বলি আমার বান্ধবী এরকমটা বলছে, ঠিক আছে? আর তুমি বন্ধুদের সাফাই গাইতে আসবা না, যত সব।
এই যাও তো, যাও যাও বাইরে দেখ।
ফালতু
চল তো।
ফালতু ফালতু মায়া জানি কোনকার। তোর সব তোর দোষ, বালের এক প্রেম করতে গেছস,
সব আমার দোষ।
তোরই তো দোষ।